নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথম দেখছেন এই ভিডিওটি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশানে অবশ্যই ক্লিক করবেন। তার কারণ আমি প্রতিদিনই এই চ্যানেলে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন আলোচনা করে থাকি। আপনাদের অসুবিধা সম্পর্কেও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি অবশ্যই আপনার কোশ্চেনের অ্যান্সার দেব। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো থাইরয়েডকে নিয়ে। থাইরয়েডে কি কি সমস্যা হয়, থাইরয়েড হলে, থাইরয়েড কি, থাইরয়েড হলে আপনার কি কি খাওয়া চলবে না, এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি, যাতে করে আপনার এই বিষয়ে কনসেপ্টটি ক্লিয়ার হোক। কারণ অনেকেরই প্রশ্ন আছে থাইরয়েড হলে কি কি সমস্যা হতে পারে, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। চলুন ইন্ট্রোডাকশন পর্বটি দীর্ঘায়িত না করে আমি ডিরেক্টলি ভিডিওতে প্রবেশ করি।
থাইরয়েড একটি ছোট্ট প্রজাপতির মতো গ্রন্থি যা আমাদের ভয়েস বক্সের নিচে এবং শ্বাসনালীর চারপাশে আবৃত থাকে। সমস্ত বিপাকীয় ক্রিয়াগুলো থাইরয়েড হরমোনের দ্বারা সম্পন্ন হয়। সেগুলো হলো মৌল বিপাকীয় হার, শরীরের ওজন, হৃদস্পন্দনের হার, কোলেস্টেরলের মাত্রা, পেশি বল, শারীরিক তাপমাত্রা। থাইরয়েডিজম গ্রেভস রোগের দিকে পরিচালিত করে, যার অনেক লক্ষণ আছে, যেমন বেশি ঘাম, অনিয়মিত হৃদস্পন্দন, অত্যাধিক হারে ওজন বেড়ে যাওয়া, প্রসারিত চোখ, নার্ভাসনেস। হাইপোথাইরয়েডিজম এর লক্ষণগুলো হলো অস্বাভাবিকভাবে হাড়ের বৃদ্ধি, ক্লান্তি আর ওজন বৃদ্ধি পাওয়া, এছাড়াও বিষণ্ণতা। মহিলাদের মধ্যে এই থাইরয়েড রোগটি বিশেষভাবে প্রভাবিত করে ঋতুস্রাবকে, গর্ভ অবস্থাকে এবং ওভুলেশনকে বিশেষভাবে প্রভাবিত করে থাকে এই থাইরয়েড রোগটি। এছাড়াও এই থাইরয়েড মহিলাদের মধ্যে থাইরয়েড রোগটি গর্ভ অবস্থাকালীনও কিন্তু বিশেষ সমস্যা সৃষ্টি করে থাকে। বেশ কিছু থাইরয়েড রোগের যে লক্ষণ রয়েছে সেই বিষয়ে এখানে আলোচনা করব। সেগুলোর মধ্যে কিছু সিমটম রয়েছে, সেই সিমটমগুলো হলো উদ্বেগ, বিরক্তি, নার্ভাসনেস, ঘুমোতে সমস্যা। বা থাইরয়েডিজম রোগের বেশ কিছু সিমটম আমি এখানে আলোচনা করব। উদ্বেগ, বিরক্তি, স্নায়ু দুর্বলতা, ঘুমোতে সমস্যা হওয়া, ওজন কমে যাওয়া, বৃদ্ধি পাওয়া থাইরয়েড গ্রন্থি বা গলগণ্ড, পেশির দুর্বলতা এবং কম্পন। মহিলারা প্রায়শই অনিয়মিত মাসিকে ভুগে থাকেন। দৃষ্টিশক্তির সমস্যা, চোখে জ্বালা জ্বালা ভাব অনুভব হওয়া ছিল বেশ কয়েকটি সিমটম হাইপারথাইরয়েডিজমের। বয়স যদি ষাটের বেশি হয় সেই ক্ষেত্রে থাইরয়েডের আক্রান্ত হওয়ার ঝুঁকি কিন্তু প্রবল। এক্ষেত্রে আমি আপনাদের একটা অ্যাডভাইস দিয়ে থাকবো, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। তার কারণই হলো যে এই শেয়ারই কিন্তু আপনাকে এবং আপনার পারিপার্শ্বিককে সুস্থ করে তুলতে সাহায্য করবে। যদি বলেন কিভাবে, সেটা হলো যে আপনি দেখছেন, আপনি তো উপকৃত হচ্ছেনই, যদি যদি আপনি এই ভিডিওটা শেয়ার করেন সেই ক্ষেত্রে মূলত হয় তার কাছে ভিডিওটা পৌঁছে যাবে যারা থাইরয়েড সাফার করে চলেছেন। ষাটের ঊর্ধ্বে যারা রয়েছেন তারা কিন্তু অন্তত বছরে দুইবার হোল বডি চেক আপ করাবেন, কারণ ষাটের ঊর্ধ্বে মহিলাদের কিন্তু থাইরয়েড হওয়ার সম্ভাবনা প্রবল। এর নিচে যারা রয়েছেন তারা যে থাইরয়েডের সম্ভাবনা কম আমি সেটা বলছি না, কিন্তু এই ক্ষেত্রে ষাটের ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের একটা থাইরয়েড হওয়ার, আক্রান্ত হওয়ার সম্ভাবনা তাদের ক্ষেত্রে বেশি থেকে থাকে। সেই জন্য আমি এটা বলছি। হয়তো এই ভিডিওটি তার কাছে পৌঁছানো আমার উদ্দেশ্যই ভিডিওটা করার এটাই যে যারা রয়েছেন টাইপ ওয়ান ডায়াবেটিসের পেশেন্ট, ষাটের ঊর্ধ্বে বয়সে রয়েছেন সেই সমস্ত মহিলা বা পুরুষ, এনাদের কাছে যাতে ভিডিওটি সহজে পৌঁছে যায় সেই জন্যই আমি এই শেয়ারের কথাটা বলছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগছে অতি অবশ্যই আপনি একটা লাইক তো করতেই পারেন। কেমন লাগছে ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে আমি আগেই বলেছি কমেন্ট সেকশনে জানাতে, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেব। এছাড়াও যদি আপনার নিজস্ব কোনো ব্যক্তিগত সমস্যা থাকে সেটাও আমাকে লিখতে পারেন। সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আশা করি আপনাদের সকলের কাছেই আছে। এছাড়াও থাইরয়েডের সম্ভাবনা কাদের রয়েছে, অতীতে যাদের থাইরয়েডে চিকিৎসা করানো হয়েছে, এছাড়াও যাদের ক্যান্সারের চিকিৎসা করানো হচ্ছে, চলছে, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু থাইরয়েডে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একটা থেকেই যায়। আপনি যে থাইরয়েডের আক্রান্ত হয়েছেন এর তো আমি বেশ কিছু সিমটম আপনাদের বললাম। এবার আপনি কিভাবে সেটা লক্ষ্য করবেন যে হঠাৎ করেই আপনার যে সমস্যাগুলোর কথা আমি লক্ষণগুলো, যে সিমটমগুলো বললাম, এগুলো কিন্তু দেখুন সকলের শরীর সমান নয়, মানুষের শরীর যেহেতু প্রত্যেকের আলাদা, তাই মানুষের শরীর ভেদে তাদের সিমটমগুলোও কিন্তু আলাদা থাকবে। এই ক্ষেত্রে অনেকেরই দেখা যাবে এই সিমটমগুলো রয়েছে কিন্তু তারা থাইরয়েডের পেশেন্ট নন। অনেক ক্ষেত্রেই কিন্তু আপনি কিভাবে আপনি রিয়েলাইজ করবেন যে আপনাকে একটা টেস্ট করা করিয়ে নিতে হবে থাইরয়েডের, তা সেগুলো কি সেটা আমি এক্ষুনি বলছি যে কোন কোন জিনিসগুলো আপনি দেখলে আপনি একটা থাইরয়েডের টেস্ট করিয়েই নেবেন যে আপনার থাইরয়েড আছে কি না। গলার ভয়েস বক্সের দুই পাশে যদি ফোলা পিণ্ডের মতো দেখা যায় সেই ক্ষেত্রে হঠাৎ করে মেজাজের পরিবর্তন হওয়া, নার্ভাসনেস, এই জিনিসগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে অবশ্যই আপনি ডক্টরের অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করবেন। উনি আপনাকে কিন্তু পরামর্শ অবশ্যই দেবেন। এই জিনিসগুলো যেগুলো আমি সিমটমগুলো বললাম দুটো, এবং এর পরের যে সিমটমগুলো বলছি সেটা। অনেকক্ষণ ধরে গরম অথবা শীত অনুভব করছেন এরকম যদি থাকে, মাঝে মধ্যেই দেখছেন যে ওজন অনেক কমে যাচ্ছে, মাঝে মধ্যেই দেখছেন যে হঠাৎই ওজন বেড়ে যাচ্ছে, এই টাইপের যদি সমস্যা আপনার থেকে থাকে তো সেই ক্ষেত্রে আমি যে সিমটমগুলোর কথা বললাম এই চারটে, চারটের মধ্যে দেখুন চারটেই যে আপনি চারটেরই যে আপনি মিল পাবেন আপনার শরীরে এমন নয়, কিন্তু দু একটার কথা বলছি, দুই একটা যদি আপনার মধ্যে থাকে সিমটম, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা টেস্ট করিয়ে নিতে পারেন ডক্টরের অ্যাডভাইস মতো, তাহলে কিন্তু সমস্যার সমাধান সহজেই সম্ভব হবে। নাহলে এই থাইরয়েডে আক্রান্ত হলে তার চিকিৎসা না করালে অনেক ক্ষেত্রেই আমাদের অনেক প্রবলেম আসতে পারে। এর সাথে আমি একটা বিষয়ে আলোচনা করে নেব যে থাইরয়েড থাকলে আপনার কি কি জিনিসগুলো আপনি এড়িয়ে চলবেন, আর তার সাথে যারা থাইরয়েডে আক্রান্ত নন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করে চলা উচিত। থাইরয়েডে যারা আক্রান্ত তাদের ক্ষেত্রেও বলছি, এবং নর্মাল যারা লাইফ লিড করছেন তাদের জন্য আমি এটা বলে রাখছি, তারা তারাও কিন্তু যদি এই জিনিসগুলো মেনে চলেন বহু রোগের হাত থেকে মুক্তি পাবেন। কারণ আগেকার দিনে এই সমস্ত এত রোগ তো ছিল না, এখনই বর্তমান বিভিন্ন রোগে প্রতিটি পরিবারে যদি আমরা দশটি পরিবার দেখি তাহলে প্রত্যেক পরিবারের অন্তত ছয় থেকে সাতটি পরিবারে যদি প্রত্যেক সদস্যের মধ্যেই কিছু না কিছু রোগ রয়েছে, এটা ডেফিনেটলি, তাই না? তাই আমি এই বিষয়গুলো বলছি। যদি আপনারা কিছু স্বাস্থ্য বিষয়ে যে সমস্ত সাবধানতা অবলম্বন করা উচিত, স্বাস্থ্য সতর্কতা যেগুলো রয়েছে সেগুলো যদি আপনারা মেনে চলেন, নিজেদের লাইফস্টাইলের পরিবর্তন যদি কিছু করে থাকেন, তাহলে কিন্তু আপনারা বহু রোগের হাত থেকে কিন্তু রেহাই পাবেন। তার মধ্যে প্রক্রিয়াজাত খাবার, প্রক্রিয়াজাত খাবার থেকে এড়িয়ে চলতে হবে, প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলতে হবে, কারণ এই সমস্ত প্রক্রিয়াজাত খাবার থাইরয়েড গ্রন্থিকে অনেকখানি প্রভাবিত করে। তার কারণই হলো থাইরয়েড গ্রন্থিতে নুন, লবণ, চিনি, তেলের পরিমাণ অনেক বেশি থাকে, আর এই সমস্ত খাবারগুলো দেহে ওজন কিন্তু দ্রুত বৃদ্ধি করে। আর ওজন বৃদ্ধি হলে যে যে সমস্ত সমস্যা হয় সেটা তো আপনারা জানেনই। তো এই সমস্ত খাবার যেভাবে ওজন বৃদ্ধি করে থাইরয়েডের সমস্যাও আনতে পারে, যাদের নেই তাদের তাদেরও সমস্যাটি চলে আসতে পারে। যাদের থাইরয়েডে যারা আক্রান্ত তারাও কিন্তু এই থাইরয়েডের সমস্যা আরও বেশি করে ইনক্রিজ হবে এই সমস্যাটি। আর এছাড়াও যারা এই যে ওজন বৃদ্ধি হলে কি হয়, ওজন বৃদ্ধি হলে আমাদের আরও বিভিন্ন সমস্যা হয়। যারা আর্থারাইটিসের পেশেন্ট রয়েছেন তারা তো অবশ্যই এগুলো বাড়বে, তার সব ব্যথা যন্ত্রণা বাড়বে। যারা অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছেন তারা তো মোটা হয়ে যাবেনই। আবার কি, যাদের এই লব প্রক্রিয়াজাত ভাজা পোড়া বেশি বিভিন্ন খাবার খেলে কি হয়, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ইরিটেট করে। তাই আমি এই প্রক্রিয়াজাত খাবার থেকে এড়িয়ে থাকার কথাই বলবো। এমনকি আপনার বাচ্চাদেরকেও কিন্তু এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করিয়ে দেবেন, তাহলেও কিন্তু বাচ্চারা কিন্তু তারা সুস্বাস্থ্যের অধিকারী হবে। থাইরয়েড থাকলে বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি এগুলো কিন্তু একটু এড়িয়ে চলবেন। শাকসবজি আপনি খান, কিন্তু আমি যে এই দু তিনটে জিনিসের নাম বললাম এগুলো এড়িয়ে চলবেন, বাকিরা কিন্তু খাবেন। তার কারণ এগুলো সিজনাল সবজি, এগুলো খেলে কিন্তু অনেক সমস্যারই কিন্তু সমাধান হয়। যদি থাকে তাহলে সোয়া খাওয়া সীমিত করুন, কারণ এই সোয়া থাইরয়েড গ্রন্থিকে বিশেষভাবে প্রভাবিত করে। থাইরয়েড যদি থাকে অতি অবশ্যই ধূমপান করার অভ্যেস যদি আপনার থাকে তো ধূমপান একদমই এড়িয়ে চলুন, মানে বলতে চাই যে একেবারেই বন্ধ করে দেন। থাইরয়েড থাকলে আরেকটা বিষয় আপনাকে মাথায় রেখে চলতে হবে যে নিয়মিত যোগা করুন। থাইরয়েড থাকলে হাঁটা চলার অভ্যেস করুন সকাল সন্ধে, ডায়েট করার একটা প্ল্যান, একটা চার্ট করবেন, সেই হিসাবে খাওয়া দাওয়ার অভ্যেস করবেন। তার সাথে আপনি যেটা করবেন সেটা হলো মানসিক চাপ। এই মানসিক চাপ থেকে কিন্তু বহু রোগের সৃষ্টি হয়, তাই মানসিক চাপ থেকে যতটা সম্ভব এড়িয়ে চলুন। থাইরয়েড থাকলেও আতঙ্কিত হবেন না, এটি নিয়ে বেশি চিন্তা ভাবনা না করে চিকিৎসকের শরণাপন্ন হন। চিকিৎসকের চিকিৎসকের অ্যাডভাইস মতো চলুন, আপনি কিন্তু অনেকখানি এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আর মনে রাখবেন যে পুরো বছরে অন্তত এক কি দুইবার হোল বডি চেক আপ অতি অবশ্যই করাবেন, কারণ থাইরয়েড হওয়ার সম্ভাবনা আপনি হয়তো জানেন যে আমার নেই, আমি হয়তো এই সিমটমগুলো বুঝতে পারছি না, কিন্তু অনেক ক্ষেত্রেই সিমটম ছাড়াও থাইরয়েড উপস্থিত থাকতে পারে আপনার শরীরে। থাইরয়েডের সমস্যা আনতে থাইরয়েডের বিভিন্ন সিমটম থাকতেই পারে আপনার শরীরে, হয়তো আপনি সেটা ঠিক করে বুঝতে পারছেন না। তাই টেস্ট অন্তত বছরে এক কি দুইবার অবশ্যই টেস্ট করাবেন। ঈশ্বরের কাছে আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে Medical Mede চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন। আবারও কী ধরনের ভিডিও আপনারা পেতে চান আমাকে অতি অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি এই পর্যন্তই, পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।